আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
৪৮ বছর পর বন্দরের বহির্নোঙরকে ঝুঁকিমুক্ত করতে উদ্যোগ নিচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। ডুবে থাকা জাহাজ ও জলযান চিহ্নিত করতে আহ্বান করা হয়েছে আন্তর্জাতিক দরপত্র। সম্ভাব্যতা যাচাইয়ের সুপারিশে ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের প্রতিবেদন জানাচ্ছেন মাসুমা লিসা।
স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার এবং মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম বন্দর চ্যানেলে অনেক জাহাজ ডুবিয়ে দেয়। এতে বন্দর চ্যানেল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বঙ্গবন্ধু সরকার দায়িত্ব নেওয়ার পর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বন্দর চ্যানেল পরিষ্কার করা হয়।
বঙ্গবন্ধু কিন্তু এই চ্যানেলকে পরিষ্কার করার দায়িত্ব খুব শক্ত হাতে নিয়েছিলেন নিজের হাতে, এবং তিনি রাশিয়ার সাথে এটি সফর করেছিলেন এবং রাশিয়ার সহায়তায়, সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই চ্যানেল খুব অল্পতম সময়ে এটা পরিষ্কার করা হয়েছে।
১৯৭২ সালের পর বন্দর চ্যানেল আর পরিষ্কার করা হয়নি। গত ৪৮ বছরে চ্যানেলের আশেপাশে এবং বহির্নোঙরে কমপক্ষে ১৮টি লাইটার জাহাজ ও ট্রলার ডুবির ঘটনা ঘটে। এগুলো চিহ্নিত করে সরাতে চায় বন্দর কর্তৃপক্ষ।
যারা ডুবো জাহাজগুলো পরিষ্কার করে অথবা স্টাডি করে তাদেরকে দিয়ে এটা স্টাডি করানো যে কি পরিমাণ রেকেজ আমাদের এখানে আছে এবং এইটা পরিষ্কার করতে কি পরিমাণ ব্যয় হতে পারে, এইরকম একটা স্পষ্ট ধারণা আমাদেরকে দিবে। তখন আমরা ব্যয় এবং এই সমীক্ষার প্রতিবেদন দিয়ে আমরা দেখব যে আসলে এটা তোলা আমাদের ব্যয় আসলে এই যৌক্তিক কিনা।
বহির্নোঙরে জাহাজ ডুবি হলে নাব্যতা হ্রাস পায়, ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে জাহাজ চলাচল।
চ্যানেল যেহেতু বড় না, একটা জাহাজ ডুবার পরে তখন ওই এরিয়াটা সংকুচিত হয়ে যাচ্ছে এবং সংকুচিত হওয়ার কারণেই কিন্তু আমাদের যে জাহাজগুলো আছে এটা কিন্তু বিপদগামী হয়ে পড়ছে।
চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর ঝুঁকিমুক্ত করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শিপিং এজেন্ট প্রতিষ্ঠানগুলো। মাসুমা লিসা, ekushey television.